আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত চিকেন রোস্ট খুব অল্প মশলায় কম সময়ে কিভাবে তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি মুরগিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে এখন কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ছিদ্র করে নিচ্ছি, এতে করে মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকবে। তারপর আমি মাংসের মধ্যে এক চা চামচ লবণ মিশিয়ে নিলাম এবং লবণটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে মেরিনেট করে রেখে তারপর আমি মুরগির পা দুটোকে সুতো দিয়ে ভালোভাবে বেঁধে নিলাম। এখন কড়াইয়ে তেল গরম করে নিয়ে আমি পুরো মুরগিটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন ভালোভাবে এপিট উপিট করে মুরগিটাকে ভেজে নিতে হবে আর খুব সাবধানে কাজটা করতে হবে, আস্ত মুরগি যেহেতু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। মুরগিটা সম্পূর্ণরূপে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম এলাচি তিনটা, দারচিনি, তারপর লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ দিয়ে নিলাম পাঁচ থেকে ছয়টা। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম হাফ কাপ। এখন পেঁয়াজ বাটা তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজ বাটার কাঁচা একটা স্মেল থাকে, সেটা যেন চলে যায়। খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন আমি দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আদা বাটা দিয়ে নিলাম দেড় টেবিল চামচ। এখন সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কাঁচা স্মেল চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিব। জিরা গুঁড়া দিয়ে নিলাম দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে নিলাম এক চা চামচ, মরিচ গুঁড়া দিয়ে নিলাম দেড় চা চামচ। ঝাল কেউ বেশি খেলে পরিমাণ বাড়িয়ে দেওয়া যাবে। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে বাদাম বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। আবারও সবগুলো মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব রোস্টের মশলা দুই টেবিল চামচ। সবগুলো মশলা ভালোভাবে মিশানোর পর এখানে আমি দিয়ে নিব বাটার মিল্ক। এখানে আমি গুঁড়া দুধের সাথে এক টুকরো লেবু আমি এখানে দুধের সাথে মিশিয়ে বাটার মিল্ক তৈরি করে নিলাম। এখানে টক দইও ব্যবহার করা যাবে। তারপর আমি সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এক চা চামচ লবণ দিয়ে নিলাম। তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি হাফ চা চামচ চিনি দিয়ে নিলাম। সবগুলো মিশিয়ে এখন আস্ত মুরগিটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা মুরগির গায়ে লাগিয়ে দিতে হবে। তারপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, মুরগিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাটাও কষানো হয়ে গিয়েছে আর মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এখন আমি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি এবং মরিচের আগাগুলো একটু ভেঙে দিচ্ছি, কাঁচামরিচের ফ্লেভারটা ভালোভাবে আসবে। আবারও আমি ঢাকনাটা দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ দমে রাখার পর আমি কেওড়া জল দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। সবশেষে আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু মাংসের স্বাদ বহুগুণে বেড়ে যায়। তো এই তো আমার রান্না শেষ। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আশা করি রেসিপিটা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।